শুভ সকাল প্রিয় পরিবার, আজ আবার চলে আসলাম একটি সুন্দর ভিডিও নিয়ে। সকালবেলা উঠেই এত সুন্দর প্রকৃতির মাঝে আমি হাঁটাচলা করছি। ঘুম থেকে উঠেই বাইরের পরিবেশটা দেখতে কার ভালো লাগে না বলো? সবে ধান গাছগুলো একটু বড় বড় হয়েছে। কাল রাত্রিবেলা ঘুমানোর সময় হঠাৎ করে জুইসোনা কান্নাকাটি করছিল। জিজ্ঞাসা করতেই বলল যে ওর নাকি একটা পড়া হয়নি, আজকে সেটাই নাকি ওকে ধরবে মৌখিক পরীক্ষা, এই জন্যই কান্না করছিল। আমরা যতই চেষ্টা করি ওকে প্রেশার না দেওয়ার, এই জন্য বাড়িতে কিন্তু আমি পড়াইও না, শুধু টিউশনেই পড়ে।
Good morning.
বলো কেমন আছো সবাই?
কেমন আছো সবাই?
কেমন আছো সবাই? আজকে তোমার পরীক্ষা আছে না?
মাগুর ট্যাংরা বোয়াল মাছের আঁশ নেই।
ট্যাংরা মাছের হুম আর কি। আর কালকে যে কাজল পড়েছিলাম এই জন্য চোখগুলো এরকম এখনও কাজল কাজল আছে, সাবান দিয়ে মুখ ধুয়েছিলাম তারপরেও। কলগেট ব্রাশ নিয়ে চলে আসলাম একটু বাড়ির পিছনের দিকে। এই জায়গাটা কালকে ও একটা সাপ দেখেছিল, বড় একটা সাপ। প্রথম পরীক্ষাটা শেষ হলো, তারপরে এই যে দ্বিতীয় পরীক্ষা আসলো, মাঝখানে কয়েকটা মাস একদম কিন্তু আমি ওকে বইয়ের পড়া কোনো কিচ্ছু ধরিনি, শুধু টিউশনেই যা পড়ে, শুধু হোমওয়ার্কটা করিয়েছি, কারণ ভাবি বেশি পড়ালে পরে বাচ্চার চাপ পড়বে। একটা বইয়ের পেজ ছিল না, হারিয়ে গিয়েছে, সেই পেজের একটা পড়া নাকি ওর হয়নি জিকের, তো ওই জন্যই কান্নাকাটি করছিল রাত্রিবেলা। তারপরে অনেক বুঝিয়ে বুঝিয়ে ঘুম পাড়িয়ে দিলাম যে কোনো ব্যাপার না শোনা, না পারলে নাই, কিচ্ছু হবে না। ওই পড়াটাও মনেই রাখতে পারছিল না যে কোন কোন মাছের আঁশ নেই, কারণ এই কয়েকদিন ধরেই পড়ছিল শুধু, ওটা বইয়ের পেজে ছিল না, আমি লক্ষ্যও করিনি। আর এই জন্য আজকে সকালবেলা উঠে কিন্তু নিজে নিজে কতবার যে পড়ছে যে কোন মাছের আঁশ নেই, তোমরা একটু আগে শুনতেই পেলে। যাই হোক, প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠেই আগে ওয়াশরুমের মধ্যে এক দুই বালতি জল ঢেলে দেই। সত্যি কি আর বলবো, এই চিকাগুলো না ওয়াশরুমটাকে একদম সকালে উঠে দেখি যে কি অবস্থা করে রেখে দেয়। তো ভালো করে ঘষে ঘষে আমি একটু জল ঢেলে ঢেলে ধুয়ে দিচ্ছি। আর পাখাটা দেখো এখন এতটাই শক্ত হয়ে গিয়েছে যে ভাঙেও না কিচ্ছু না, এখন কিন্তু ভালোই আছে। আর রাত্রিবেলা করে কলের পাড়টা অনেকটা অন্ধকার ঘুটঘুটে লাগে দেখে, এই জন্য কলের পাড়ের এদিকেও কিন্তু কিন্তু একটা লাইট দেওয়া হয়েছে। তো ওকে বললাম যে বাসনের গামলাটা একটু কলের পাড়ে এনে দাও তো, এই যে নিয়ে আসছে। সকাল সকাল বাসনের গামলাটা এত ভারী হয় না। কয়েকদিন আগে যখন বরের ব্যাপারে অনেক কিছু বলতাম, তোমরা বলতে যে আমি নাকি মিথ্যা বলি। দেখো দুটো দিন আগে কিন্তু ওকে কিছু কাজ করতে বললে ও একদমই করতো না, সেটা তোমরাও দেখতে ভিডিওতে। তো সব কিছুই আমাকে একাই করতে হতো, এই জন্য আমার রাগটা উঠে যেত। আর এই যে আজকে যেমন বললাম একটা দুটো কাজ করতে, তো করে, তো এই জন্য আমিও কিছু বলি না। যদি কোনো ব্যবহার ভালো লাগে সেটাও আমি কিন্তু বলি, আবার যদি ভালো না লাগে সেটাও কিন্তু আমি বলি।
কারণ আমি চুপ থেকে দেখেছি, বেশি চুপ থেকে কোনো লাভ নেই, তাই বলি আর কি। তো এখানে সাবান নিয়ে এসেছিলো কালকে, হোকলা সাবান। এই যে অনেকেই বলো না যে হোকলা সাবান কোনটা, কি সাবান দিয়ে জামা কাপড় কাচি, এর আগেও অনেকবার বলেছি। এই যে এটা হচ্ছে হোকলা সাবান, এটা দিয়ে কিন্তু খুব ফেনা ওঠে, তো এই জন্য জামা কাপড় কাচাটাও ভালো হয়। তো সার্ফটা বয়ামের মধ্যে ভরে রেখে দিলাম, আর বয়ামটা ওই ওয়াশরুমের ভিতরেই রেখে দিলাম, কারণ বৃষ্টি হলে না এই কলের পাড়ে থাকলে কলের পাড়টা দেখতেই পাচ্ছ কি অবস্থা, কাদামাটি একদম জল ছিটে ছিটে পড়ে ওই বয়ামটার অবস্থা খুব খারাপ হয়ে যায়, দেখতে বিশ্রী লাগে, এই জন্য ওয়াশরুমের ভিতরেই রেখে দিলাম। আর একটু সার্ফের গুঁড়া দিয়ে আবার ভালো করে একটু ধুয়ে দিলাম ওয়াশরুমের মেঝেটা। তারপরে এই তো টুল নিয়ে বসে পড়েছি বাসনপত্র মাজা ধোয়া করতে। হ্যাঁ, আর একটা কথা, আমি না অনেক বড় ভুল করে ফেলেছি, আমার কিন্তু এখনও সময় আছে ফিরে যাওয়ার। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই বুঝতে পারবে, না দেখে বলো না আবার যে বলিনি, টাইটেল থাম্বনেল দিয়েছি কিন্তু ভিতরে বলিনি। তো সেদিন অনেকেই ভুল ভেবেছিলে, কারণ সেদিন বলেছিলাম আমি শেষের দিকে, তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখোনি, এই জন্য বুঝতে পারোনি। এরকম কমেন্ট আমার এখানে এক টানা অনেক এসেছে, তো সেটা নিয়ে আমি কিছু বলবো আর কি। আগে আমার কাজকর্মগুলো সেরে নিই, তারপরে না হয় বলি। তো ঘর বারান্দা এগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি এখন। এখানে এই যে নিম গাছটা আছে, নিম গাছটার জন্যই এইদিকে পাতা পড়ে। ভাবছি নিম গাছটা কেটে ফেলতে হবে, কারণ ওই জায়গাটা বাড়বেও না, গাছটা এত চাপার মধ্যে পড়ে গিয়েছে, আর শুধু শুধু বৃষ্টি হলেই একদম বা হাওয়া হলেই পাতা পড়ে। সকালবেলা বিকেলবেলা যতবারই ঝাড়ু দাও না কেন ওই জায়গায় পাতা পড়ে থাকে, দেখতে ভালো লাগে না। তো ঝাড়ুটা দিয়ে সোজা আসলাম এখন ঘরে, বিছানাটা গুছিয়ে নেব। লাইটটা অফ থাকলে দেখতে একদম অন্ধকার লাগে। মশারিটা খুলে এক কোনায় রেখে দিই। বিছানা গোছাতে এসে দেখি যে বিছানার চাদরটা অনেকটাই নোংরা হয়ে আছে, দেখতে একদম ভালো লাগছে না। তো চাদরটা তুলে নিই, ধুয়ে দেবো আজকে। আর কালকে রাত্রিবেলা বৃষ্টি হওয়ার কারণে একটু পায়ের মধ্যে ঠান্ডা লাগছিলো, তো এই জন্য কাঁথাটা নিয়ে আর কি পায়ে দিয়েছিলাম, না হলে আমার ঘুমই আসে না। যেহেতু বিছানার চাদরটা নিলামই ধোয়ার জন্য, তো এদিকে বালিশ কভারগুলো নেই, কোল বালিশের কভারটা একটু চেঞ্জ করতে হয়। সেই কতদিন হয়ে গেল কোল বালিশের কভারটা নিয়েছিলাম, বাড়ির সামনে একটা দোকানে এসেছিলো, ওখান থেকেই। মেলা বাড়িতে অনেক সুন্দর সুন্দর কোল বালিশের কভার পাওয়া যায়, এবার কোনো মেলাতে গেলে ভালো দেখেই নিয়ে নেব। আজকে সকালবেলা উঠেই অনলাইনে দেখতেছিলাম বিছানার চাদর। ওই ঘুম থেকে উঠে একটু মোবাইল ঘাটাঘাটি করার অভ্যাস, তো তখনই আর কি একটু দেখে নেই কিং সাইজের বিছানার চাদর, তারপরে মুম্বাই ডাইন নাকি বোম্বাই ডাইন, ওই বিছানার চাদরগুলো, ওইগুলো এর আগে নিয়েছিলাম, মোটামুটি বড় হয়, তবে একটু দামও মোটামুটি ভালোই হয়, চার পাঁচশো টাকা নেয়। আর তবে কালারটা কেন জানি না ডিসকালার হয়ে গিয়েছিলো আমি যেটা নিয়েছিলাম। আর ওই বিছানার চাদরগুলো একটু মোটা হয়, আমি একদম কটনটা নিতে চাই, যেটা মানে ধুইলে অনেক সুন্দর একদম নরম নরম হয়, ওই কটন বেড কভারটা নিতে চাই, একটু বড় সড়োর মধ্যে। তো যাই হোক, এই তো রিলস বানাতে গিয়ে স্কার্টটা পরেছিলাম, তো এগুলো ধুয়ে দিলাম সব। ওই একটু সময়ের জন্য পরলেও না তারপর দিন না ধুলে ভালোই লাগে না, তো একটু সার্ফের জল গুলিয়ে ধুয়ে দিলাম।
ডালিয়া হয়ে গিয়েছে, আর ডালিয়াতে ঘি দিয়ে নিয়েছি। এখন ডালিয়াটা খাওয়ায় ওকে স্কুলে দিয়ে পাঠিয়ে দিই।
শোনা আসো, ডালিয়া খাইয়ে দেই।
ডালিয়াতে সবজি অ্যাড করলে ভালোই লাগে, কিন্তু কি বলতো, ওই যে সকালবেলা করে জুইকে পায়ে হেঁটে নিয়ে যায় আবার নিয়ে আসে, তো আরও সকালবেলা সবজি আনতে গেলে বাজারে দুই দুইবার যাওয়া হয়, এর জন্য সকালবেলা সবজিটা নিয়ে আসে না ও। তবে যেদিন করে সময় থাকে বেশি সকালবেলা উঠে বা হচ্ছে জুইয়ের স্কুল থাকে না সেদিন করে নিয়ে আসে। তো এই জন্য শুধু মুসুর ডাল দিয়েই বা মুগ ডাল দিয়ে ডালিয়াটা বানিয়ে দিলাম। আর জিরা, কালো জিরা এগুলো ফোড়ন দিলে জুই একদমই খেতে চায় না। ডালিয়াটা যেহেতু শুধু জুইয়ের জন্য বানাই তো এর জন্য দেই না। কাল একজন বলেছিল কমেন্ট করে যে আমরা সবজিতে এত মানে তেল মশলা কম খাই। আসলে কি বলতো, যেহেতু জুই খায়, আমরা যা সবজি খাই জুইয়ের জন্য ওই দুপুরবেলা সবজিটা সেম থাকে, ওর জন্য এক্সট্রা করে বানাই না। তো এর জন্য ঝাল মশলা একটু কম দিই, বিশেষ করে তো শুকনো লঙ্কা দিই না। আর কয়েকদিন আগে ওর জন্য এক্সট্রা করে বানাতাম, আমাদের জন্য এক্সট্রা করে বানাতাম, তো এর জন্য ও তখন আর কি আমাদেরগুলোতে ঝাল মশলা দিতাম, কিন্তু ওরগুলোতে দিতাম না। এখন আলাদা আলাদা করে বানানোর সময় পাই না, তাই আলাদা আলাদা করে বানাই না। নাহলে তো তোমরা দেখেছিলে এর আগের ভিডিওগুলোতে ওর জন্য ভাতও আলাদা করে করতাম আমি, আলাদা চালের। একদিকে সময় মতো করলে আর একদিকে সময় মতো হয় না। তো এই কি বলতো, আগে ভিডিওটা ওই জন্য আমার কম মিনিটের হয়ে যেত বা যে কোনো সময় আমি দিয়ে দিতাম, কোনো কোনো দিন তো বিকেলবেলাও হয়ে যেত, কিন্তু এখন যেহেতু টাইম মতো দেওয়ার চেষ্টা করছি আর ভিডিওটা একটু বড় বড় করছি, তো এই জন্য সব দিকে সময় দিতে পারি না। আজকে এত সুন্দর রোদ পড়েছে, বিশেষ করে এদিকে এত সুন্দর রোদ, এই জন্য আর বাড়ির ভিতরে জামা কাপড়গুলো মেলে দিলাম না, তাই এইখানটায় মেলে দিলাম, তাহলে একদিনেই শুকিয়ে যাবে। আর বাড়ির ভিতরে দিলে একটু রোদটা কম পড়ে, তো মানে সারাটা দিনেও শুকায় না ভালোভাবে, আর হালকা হালকা হলেও ভিজা থাকে। এখন এখান থেকে গিয়ে স্নান করে তারপরে রান্না বান্না করব।
তো এখন প্রায় অনেক বেলা হয়ে গিয়েছে, এই জামা কাপড় ধোয়াধুয়ি করতে করতে অনেক টাইম লেগে গেল। মাংস নিয়ে এসেছে ও সেই সকালবেলা, কিন্তু মাংস রান্না করার সময় পাইনি। তো এখন এই যে স্নান করে এসে ভাতটা বসিয়ে দিয়েছি, আর ভাতটা সেদ্ধ হইতে হইতে এদিকে মাংসটার জন্য মানে মশলা টশলা রেডি করবো আর কি। তো দেখাচ্ছি, মাংস এনে দিয়ে ও গিয়েছে ওর দরকারে, তো এখানে
সময় পাইনি, এই যে সবে মাংসটা ধুয়ে নিয়ে আসলাম,
আর এখানে এই যে ভাতটা বসিয়ে দিয়েছি, সবে ধুয়ে নিয়ে আসলাম। অনেকবার ধুইলাম কিন্তু অনেকক্ষণ হয়ে গিয়েছে না মাংসটা, এই জন্য রক্তগুলো অনেকটা জমে জমে গিয়েছে। মাংসটা বানাবে নাকি ও, মানে দুজনে মিলে বানাবো আর কি। চলো এখন মাংসের জন্য মশলাটা রেডি করে নিই। ঢেকে
কালকে রাত্রিবেলা শর্ট বানানোর জন্য রাত একটা পর্যন্ত জেগেছিলাম, তো জেগে থাকার কারণে সকাল মানে ঘুমটা ঠিকমতো হচ্ছিল না, আর সকালবেলা উঠে চোখগুলো কেমন যেন করছে। তার মধ্যে কাজল পরেছিলাম, কাজল পরলে না আমার তারপরের দিন সকালবেলা উঠে খুব চোখ জ্বালা করে, এটা আমার আগের থেকেই হয়। তো এই জন্য হচ্ছে মানে শরীরটা আরও বেশি কেমন যেন লাগছে, আরও এত কাজ করার পর আর রান্না করতেই ইচ্ছে করছিল না, তো তারপরেও দেরিও হয়ে যাচ্ছিলো, তো দুজনে মিলে আর কি করছি।
আমি তো এক ঝুড়িটা ওই যে সেদিন বের খাইলাম দেখে ধোয়া হলো, এইটার এক ঝুড়ি ধুতে চাইছি কোন দিন থেকে বের খাওয়া হয় না, ধোয়া হয় না।
মাংসতে একটু মশলা বাটাবাটি করে না দিলে কি হয় বলো তো। এখানে শুকনা লঙ্কা বেটে নিলাম, আর ঝাল বেশি একটা হবে না মনে হচ্ছে, কারণ আবার বেশি ঝাল দিলে জুই খেতে পারবে না মাংস। কতগুলো শুকনো লঙ্কা নিয়েছিল, এখান থেকে অর্ধেকটা কমিয়ে বাকি অর্ধেকটা আমি হচ্ছে বেটে নিলাম। আর রসুনগুলো একটু বেটে নিচ্ছি, পেঁয়াজটা বাটবো না, পেঁয়াজটা আগে তেলে ভেজে নিয়ে তারপরে মাংসটা দিয়ে দেবো। আর আমার তো একটা অভ্যাস আছেই যে ব্রয়লারের মাংস রান্না করলে নিজে রান্না করলে পরে নিজে খেতে পারি না, এই জন্য অপেক্ষা করছিলাম ও কখন বাজার থেকে বাড়ি ফেরে। সেই দুপুরবেলা ফিরলো বাড়িতে।
ওয়াও, তোমার হাতের মাংস রান্না মানে জাদু আছে, জাদু। এখনই সেই সুন্দর কালার আসছে, আর মাংসটা দেখে মনে হচ্ছে এই যখন কাঁচা ছিল তখন মনে হচ্ছে ধ্যাত রান্নাই করবো না, খাবো না, মনে যাচ্ছে না।
দেখো না, মাংসটা দেখো না, সরাসরি হাঁটা যেটা জল ঢেলে নেবো।
আর রান্নাটা দেখে এখন খাইতে মন যাচ্ছে। করো, আমি একটু রেস্ট করি। হ্যাঁ, তো এই দেখো কি সুন্দর ও মাংসটা রান্না করে নিয়েছে।
করো।
তেল মনে হয় যে কতগুলো দিছো, এমনিতে মাংসটা তেল ছিল রে অনেক না?
মাংসটা তেল ছিল অনেক, আরো অল্প একটু তেল দিয়েছে, তাতে অনেক তেল রয়েছে, পুরো তেল তেল মাংস না।
হুম, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। ওয়াও, সেই সুন্দর হয়েছে সত্যি, কালারটাও যেমন হচ্ছে।
আর গ্রেভিটা তেমন।
হ্যাঁ, এই জন্যই বলি তুমি দারুণ মাংস রান্না করো। আর কত তাড়াতাড়ি রান্না করো দেখো তো, আমি হলে কতক্ষণ সময় লাগতো একটু।
আমার এই মাংস বা মাছ এগুলো রান্না করতে সময়ও লাগে একটু, আর বাসনও বেশি করে নোংরা হয়, এটা কিন্তু একদম সত্যি কথা। যেদিনই দেখবে আমি মাছ মাংস রান্না করি পুরো এক গামলা বাসন ভর্তি হয়ে যায় মাজার জন্য দুপুরবেলা। আর একটা জিনিস, আমরা কিন্তু মাছ মাংস নিয়ে আসলে প্রায় রাত্রিবেলাই রান্না করি, দুপুরবেলা বেশি একটা নিয়ে আসা হয়।
টুকু সময়ের মধ্যে রান্না কমপ্লিট করে নিয়েছে। তো এখন খাওয়া দাওয়া করবো।
তো চলো একটু মাংস বাবার জন্য দিয়ে আসি, তারপরে আমরা খেতে বসি আর কি।
তো এই যে খাওয়া দাওয়া করে বাসনপত্র মাজা ধোয়া করে নিয়ে আসলাম। বাকি জামা কাপড়গুলো এখনো শুকিয়েনি, শুধু বিছানার চাদরটা শুকিয়েছে, ও নিয়ে আসলো, এখন বিছিয়ে রাখবো, তারপরে একটু শুয়ে শুয়ে রেস্ট করবো।
সকালবেলা থেকে সারাটা দিনের সংসারে যা কিছু কাজ থাকে না কেন, সব থেকে পরিশ্রম যেটা মনে হয় জামা কাপড় কাচা ধোয়া। আরও যদি বেশি করে জামা কাপড় একসাথে কাচা ধোয়া করা হয় তাহলে তো আরও বেশি পরিশ্রম মনে হয়। আজকে দুপুরবেলায় ওকে বলে রেখে দিয়েছি যে সন্ধ্যাবেলা তাড়াতাড়ি বাজার থেকে বাড়ি ফিরবে, না হলে তোর ফিরতে ফিরতে অনেকটাই দেরি হয়, কোনো দিন দশটাও বেজে যায়। কারণ আজ ভাবছি সুকেসের জামা কাপড়গুলো একটু গুছিয়ে নেব।
জুইকে
টিউশনে দিয়ে এসে শুয়ে শুয়ে ওদিকে ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে উঠে দেখি যে সন্ধ্যা লেগে গিয়েছে। জামা কাপড়গুলো গুটিয়ে নিয়ে এসে এই যে জল টল এনে রেখে দিলাম। আর সন্ধ্যা তো দেওয়া হয়ে গিয়েছে, বাড়ির শাশুড়ি মা দিয়েছে, তো আমি একটু ঘরের মধ্যে ধূপ দেখাচ্ছি।
জুইয়ের জন্য, তো এই যে জুইয়ের জন্য দুধটা জাল দিয়ে নিলাম, এখন দুধটা ঠান্ডা করে ওকে খাওয়াই দেবো।
তো দেখতেই পেয়েছো যে সিংহাসন নিয়ে এসেছি, কিন্তু ঠাকুর বসানোর কথা ছিল, কিন্তু বসানো এখন নাকি যাবে না, কারণ ভাদ্র মাস চলছে। অনেকেই কমেন্ট করে বলেছেন, তো তারপরে আমি জেঠিমাকে জিজ্ঞাসা করেছিলাম, শাশুড়িমাকেও জিজ্ঞাসা করলাম, বললো যে ভাদ্র মাসে বসানো যাবে না, ভাদ্র মাসটা বের হয়ে তারপরে বসালে নাকি ভালো। তো যাই হোক, ভাদ্র মাসটা যাক, ততদিনে আমার মনে হয় লক্ষ্মী পূজাও চলে আসবে, আর তখন ভালো একটা দিন দেখে ঠাকুর বসাবো। তো জুই নাকি চিরা দিয়ে দুধ খাবে, তো এই জন্য চিরা নিয়ে আসলো। আর এইগুলো কিন্তু বাড়ির ধানের চালের চিরা।
পরে বাবু হয়ে বসো, দেখি কি গান বলো পাও।
ভাই সাথে মন কত না আপন, নেই ভুলে যাওয়ার কোনোই কারণ। ভাই সাথে মন কত না আপন, নেই ভুলে যাওয়ার কোনোই কারণ।
ওরে বাবা, কি গান বলে রে। কালকে মোবাইলে আমি ইউটিউব শর্ট চালু করতে গিয়ে একটা এইরকম মানে গানটা এসেছিল, ভাই সাথী মোর কত না আপন, সেটাই ও শুনে শুনে শিখে নিয়েছে।
আজকে কেন জানি না মোবাইলে ইয়া কি জানি বলে লাইটের আলোটাই বেশি হচ্ছে না, ভোল্টেজ মনে হয় নেই। তো গুড ইভিনিং বন্ধুরা, এই যে সন্ধ্যাবেলা একটু চা করে নিচ্ছি, দুধ চা খাবে বলে ও বাজার থেকে আসলো, তো ওর জন্য বানাচ্ছি আর আমার জন্য, দুজনের জন্য। লেবু যদি পাড়া থাকতো তাহলে লেবু দিয়ে লাল চা বানাতাম, কিন্তু লেবুটা ভুলে গিয়েছি, সেদিন বলেছিলাম গাছ থেকে পাড়তে, মনেই ছিল না। তো অল্পের জন্য পড়ে যেত, বাপরে, দুধকে কখনো বিশ্বাস করতে নেই, সবাই জানে। হ্যাঁ, দুধকে কখনো বিশ্বাস করতে নাই, ঠিক যেমন তোমাকে বিশ্বাস করতে নাই।
এবার ও একটা বেশ ভালো দেখে চা পাতা নিয়ে এসেছে। এই প্যাকেটের চা পাতাগুলো আবার ভালো, দেখো অল্প একটু দিয়েছি তাতে কত সুন্দর কালার চলে এসেছে। ভাবছিলাম আজকে রাত্রিবেলা আর ভাত খাবো না, চিরা আছে তো চিরা দিয়ে চা ভিজিয়ে খাবো, কারণ আজকে দুপুরবেলার খাওয়া দাওয়াটা করতে করতে একটু দেরি হয়ে গিয়েছে, ওই বিকেলবেলাই হয়ে গিয়েছে, তো পেটটাও ভরা আছে। চাটা খেয়ে জুই সোনাকে ভাত খাওয়াই দিয়ে দুপুরবেলাকার একটু মাংস আছে, তো ওই মাংস দিয়ে জুইকে ভাত খাওয়াই দেবো, আর জুইয়ের পাপা ওই মাংস দিয়ে একটু খেয়ে নেবে। মাংসটারও আজকে বেশি একটা ঝোল করেনি, একদম কষা কষা বানিয়েছে মাংসটা। আর বিস্কিট দেখো কোথায় রেখে দিয়েছি, এই হচ্ছে বাক্সটার মধ্যে। একটু প্লাস্টিকের মধ্যে যদি কোনো জিনিস থাকে রাখার, মানে সাথে সাথে রাখার সময় পাই না, তখন এই জায়গাটার মধ্যে রেখে দিই, এই বাক্সটার মধ্যে। এটা নাকি ছিল পান রাখার বাক্স। তো ভালোই হয়েছে, সংসারের প্রত্যেকটা জিনিস কাজে লাগে। তো চলো চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করে চাটা খেয়ে নিই, আর ওদিকে একটু সিরিয়াল দেখি।
টিভিটা চালু করে দাও, তাহলে টিভি দেখতে দেখতে একটু চা খাই। সারাটা দিন টিভিটা চালানোই হয় না, ওই সন্ধ্যাবেলার টাইমটা একটু শুধু দেখি।
তো এখন বাজে রাত নটা কি সাড়ে নটা বাজে। তো আজকে সুকেসের জামা কাপড়গুলো সব বের করে একটু গুছিয়ে নেবো, কারণ অনেক দিন হয়ে গেল সুকেসের জামা কাপড়গুলো গোছানো হয় না, একদম ভর্তি হয়েছে, দেখলে কি বলবে পাগলের মতো অবস্থা, পুরো এলোমেলো হয়ে আছে। তো চলো দুজনে মিলে আজকে গোছাবো, একা একা সারাটা দিনে সময় পাওয়া যায় না, রান্না বান্না এদিকের কাজগুলো করতে করতে আর সময় হয় না। এদিকে টিভি চলছে, টিভি দেখতে দেখতে একটু গুছিয়ে নিই। এই দেখো এই জায়গাটা তো গোছানোই আছে, তবু এই জায়গাটা ভালো করে গোছানো নেই, উপরে শাড়িগুলো শুধু ভালো করে গোছানো আছে। এই দেখো কি অবস্থা, দেখছো মানে কি অবস্থা, কতদিন ধরে যে গোছানো হচ্ছে না, কয়েকদিন পর পরে আমার শোকেসের এই অবস্থা হয়ে থাকে।
যদি গোছানো তো ওগুলো বাদ দে।
এই শাড়িগুলো গোছানোই আছে সুন্দর, তো নিচের এই যে এইগুলো গোছানো নেই। রেডি তো? কত রাত হবে হবে কিন্তু। হ্যাঁ, স্টার প্লাসে একটা সিরিয়াল হয় অনুপমা সিরিয়াল, ওই সিরিয়ালটা দেখি। তারপরে কিউকি সাস ভি কভি বহু থি, এই সিরিয়ালটাও দেখি মাঝে মধ্যে। তারপরে আরও কিছু সিরিয়াল আছে সেইগুলো দেখি আর কি। ওই এই সময়টাই শুধু ওই হিন্দি সিরিয়ালগুলোই দেখি। আর এই দেখো সব বের করে নিয়েছি, এক সাইডে শুধু বের করা আছে এখানে।
তো বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছ এক সাইডের শোকেসের এক সাইডের একদম যা যা জামা কাপড় ছিল সব কিছু বের করে নিয়েছি, শুধু নিচের একটা স্টেপ বাদ দিয়ে, ওই স্টেপটা গোছানো আছে। তো দেখো কি অবস্থা, এইগুলো এখন গোছাতে গোছাতে যে কত রাত হয়ে যাবে, দুজনে মিলে গোছাবো তবু
না, আমি আমি গোছাবো, তুমি ইয়ে করবা।
ঢুকায় রাখা যাবে না, রিং লাইট আছে ওইদিকে সরাইতে হবে তারপরে। আর কি বলতো, তোমরা সবাইকে বলছি না আমি, মানে কিছু কিছু কমেন্ট আসে না এরকম যে এখনো নাকি আমার সময় আছে যে ফিরে আয় ফিরে আয়, এখনো সময় আছে যে ফিরে আসো।
ঠিক আছে।
হ্যাঁ, এই কথাটা না আমি মানেই বুঝি না। আমার একটা বাচ্চা আছে, আমার বর আছে, আমার সংসার আছে, একটা বাচ্চা কত বড় হয়েছে, তারপরে এই কথাটা কি শোভা পায় বলো তো, যে এখনো সময় আছে আমার ফিরে যাওয়ার। আমি কিছু বুঝি না যে এই মানে কারা এইরকম ভাবে, এইরকম চিন্তা ভাবনা নিয়ে থাকে। তুমি বলো, ছেড়ে চলে যাবো তোমাকে, এখন সময় আছে বাচ্চাকে নিয়ে নাকি?
হুম হুম হুম।
এইরকম কমেন্ট যে মানুষ কোন চিন্তা ভাবনা থেকে করে আমি বুঝি না।
মশারিটা ছিঁড়ে গেছে রে।
এই যে এইটা হচ্ছে।
সত্যি কি তাই? চাইলেই কি সব কিছু ছেড়ে যাওয়া যায়? আর ছেড়ে যাবই বা কেন? সব কিছু ছেড়ে যাওয়ার জন্য কি বিয়ে করেছি? বিয়ে কি মানুষ ছেড়ে যাওয়ার জন্য করে বলো? যদি হ্যাঁ কোনো দিন কোনো কারণে যদি আমাদের দুজনের মানে না বনে, যদি একসাথে থাকতে ঝামেলা হচ্ছে, কোনো কারণে মতের মিল হচ্ছে না, তাহলে ছেড়ে যাব কেন? আমার প্রয়োজন পড়লে আমি আলাদা থাকবো বাচ্চাকে নিয়ে, ছেড়ে যাওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না। বিয়েটা জীবনে একবারই হয়, বিয়েটা কোনো খেলা নয়। আমি যেটা মনে করি বিয়েটা একবারই ভেবেচিন্তে করা উচিত। হয়তো কোনো কারণে অনেকের অনেক সমস্যার কারণে হয়তো আলাদা থাকতে হয়, কিন্তু আমাদের তো এরকম কোনো সমস্যা নেই। সমস্যা বলতে শুধু একটাই সমস্যা, টাকা পয়সার সমস্যা আর একটু অভাব।
আর বর কাজ করে না, এটা একটা সমস্যা। কিন্তু এভাবেই যদি সব সময় বা সারাটা জীবন যদি ও কাজ না করে তাহলে আমি অন্য চিন্তা ভাবনা করব। কিন্তু এটা এত বড় এরকম একটা ব্যাপার নয় যে কাজ করে না এখন করছে না বলে যে ওকে একদম ডিভোর্স দিয়ে আমাকে চলে যেতে হবে। আমি তো চেষ্টা করছি বলো, আমি আমার মতো করে সংসারটাকে চালানোর, আমি ওকে টাকা পয়সা হাতে না দিয়ে আলাদা করে সেভ করার। এবারে আমি ওর হাতে কোনো টাকা পয়সা দেওয়াই বন্ধ করে দিয়েছি। তো এবারে যদি ও কতদিন আর এরকম করে থাকতে পারবে, কাজ তো ওকে করতেই হবে, তাই না? দেখা যাক, সব কিছু সময়ের উপর ছেড়ে দিয়েছি। আর এই যে জামা কাপড়গুলো প্রায় ভাঁজ করা কমপ্লিট। এখন কিন্তু রাত ওই এগারোটা সাড়ে এগারোটা বাজে। আজকে আপাতত এই সাইডের জামা কাপড়গুলো ভাঁজ করে নিলাম, আরেকদিন সময় করে ওই সাইডের ওই সাইডেরগুলো একদম বড় বড় জ্যাকেট সোয়েটার এইগুলো দিয়ে ভর্তি হয়ে গেছে, তো ওইগুলো ভাঁজ করতে গেলে আরও অনেক সময় লেগে যাবে। এমনিতেই কালকে রাত্রিবেলা ঘুম হয়নি, অনেক রাত পর্যন্ত জেগেছিলাম বলে। তারপরেও আজকে যদি পুরো সুকেস নিয়ে বসে পড়ি তাহলে কিন্তু আরও অনেকটা সময় লেগে যাবে, অনেক রাত হয়ে যাবে, আজকেও তাহলে ঘুমটা হবে না। তো এখানে দেখো বেশিরভাগ কিন্তু জুইয়ের আর আমারই জামা কাপড় দিয়ে ভর্তি। আর এই যে সাদা রঙের জুইয়ের ড্রেসটা শিলিগুড়ি থেকে এক দিদিভাই দিয়েছিল, কত দিন যে ব্যবহার করলো এই ড্রেসটা জুই, আর বেশ ভালো লেগেছিল ড্রেসটা। তবে আর এই ড্রেসটা ব্যবহার করা যাবে না, কারণ কালারটা ডিসকালার হয়ে গিয়েছে। আমার দেখো এই কুর্তিটা এতটা টাইট হয় এখন, এই কুর্তিটা আমার খুব পছন্দের ছিল। বর এটা দিল্লি থেকে আমার জন্য নিয়ে এসেছিলো, যেই হচ্ছে দোকানে ও কাজ করতো ওই দোকান থেকে নিয়ে এসেছিলো। আমি একটু লম্বা তো, তাই লম্বা টাইপের এই কুর্তিগুলো পরলে আমাকে ভালো লাগে।
তো এই দেখো হয়ে গিয়েছে আমাদের জামা কাপড় ভাঁজ করা, আর কয়েকটাই শুধু বাকি আছে। আর এগুলো সব ফিটিং করতে হবে বলে এই জন্য আলাদা করে রেখে দিলাম। আর এইগুলো সব ব্যবহার করা, এইগুলো জুইয়ের, এগুলো আমার, সব আমার আর জুইয়ের জামা কাপড় দিয়ে ভর্তি। তোমার জামা কোথায়?
আচ্ছা।
তোমার জামা কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা জামা তোমার, তাছাড়া সব আমাদের দুজনের।
হুম।
এবার একেবারে ঘরের এক কোণা থেকে শুরু করেছি, ঘরের প্রায় প্রত্যেকটা কোণা কোণা পরিষ্কার করছি। র্যাক ঝুড়ি টুড়ি সব কিছুই হয়ে গেল ধোয়াধুয়ি, শুধু আর একটা ওই যে সাদা লাল রঙের র্যাক ঝুড়িটা বাকি আছে। আর সুকেজের উপরটা একদিন ধরবো দুজনে মিলে, উপরটা একটু ঝাড়ামোছা করবো আর কি। সুকেজের উপরে কিন্তু ধুলা দিয়ে একদম ভর্তি হয়ে আছে, প্রত্যেক দিন তো মোছামুছি করা হয় না। যাই হোক, যেদিন ধরবো সব কিছু একদম পুরোপুরিভাবে পরিষ্কার করব। আর পূজাও চলে এসেছে, দেখতে দেখতে পূজা চলে আসলো। তো এই দেখো এই দিকের জায়গাটা আমি এখন কত সুন্দর লাগছে গোছানোর পর।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। যারা যারা আমাদের চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Tata, good night.